চার চন্দ্রপদং রত্নাঙ্গং জলাঙ্গং না, সবাই জানি এই পুজো সবাই বসে থাকলে, আমি যদি বসে থাকতে আমারই তো ভালো হবে, কিন্তু এই যে পুজোর লিস্ট গুলো আছে সেগুলো তো করতে হবে। নমো বসলে রাত 10টা পর্যন্ত, আমি যদি বসতে পারি 10টা থেকে 11টা পর্যন্ত পর পর লোক নিয়ে যাবে, সে ক্ষমতা আছে আমার।
কালকে আর বাজার টাজার করে এসে আর তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি, আজকে দেখিয়ে দিলাম কী কী এনেছি। আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি মন্দিরে। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি এলাকার মন্দির, তোমাদের সাথে শেয়ার করবো, থাকো সঙ্গে থাকো, দেখো, আশা করি ভালো লাগবে। এই যে সোনামা, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাদের কেমন লাগছে বলো শাড়ি পরে?
Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। তো কালকে তো আমরা বাজার করতে গেছিলাম, তো কি কি বাজার করে আনলাম তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, তো আজকে একটু দেখিয়ে নিলাম। আর এখানে দেখো থালায় ফুল টুল আর যা যা লাগে সব নিয়ে নিয়েছি। আর বেরানোর আগে বাড়ির মা শীতলাকেও একটু তোমাদের দেখিয়ে নিলাম, একটু এখানে নমস্কার করে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। আর ঝুমা দিতে পারবে না, আর আমার ননদ বাড়িতেই দেবে। তো আমি, রুমা আর একজন, মানে এও এখানে থাকে, তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের এখানকার খুব জাগ্রত শিববাড়িতে। তো এখানকার মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব, তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো পকা আর সোনামাও আমাদের সাথে যাচ্ছে, তো দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল করে দিও। তো যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা তাহলে আমার ভিডিওটাকে যদি দেখতে চাও তো তোমরা সহজেই দেখতে পাবে। তো দেখতে থাকো, আর বেশি কথা বলবো না।
মালা দিবে না,
আর তারপরে আমার ছেলেও স্নান টান করে নতুন জামা প্যান্ট পরে চলে এসছে এখানে। আর দেখো অনেকটাই ভিড় ছিল, তো আমাদের অঞ্জলি দেওয়ার পরও তারপর অনেকে অঞ্জলি দিয়েছে। তো দেখতে থাকো তাহলে তোমরা।
এখানে দুটো মন্দির থাকে আমাদের এখানে, সব জল ঢালতে একসঙ্গে 20 জন, 25 জন, 30 জন, যেমন মন্দিরের এরিয়া, মায়েশা রজত ওম তবে নম নিত্যং নম নিত্যং মহেশা রজত গিরিনিবং চারুচন্দ বদং সর্বদরাঙ্গং জলঙ্গং পরশো নম শিবায় নমঃ। ওম গায়ত্রী ভারতী গঙ্গা যমুনা জগন্তিনী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা গঙ্গা স্থাপয়ন্তম শাশ্বতম নম শিবায় নমঃ।
আমাদের এই মন্দিরটা খুবই জাগ্রত। এখানে এই যে জেঠিমা উনি ভরে পড়েন, তো এই মন্দিরটা খুব জাগ্রত। আমি এখানেই মানত করে আমি আমার ছেলেকে পেয়েছি।
ফেলে দাও,
তো এখানকার বাবা খুব জাগ্রত, বাবা তো সব জায়গায় জাগ্রত।
দেবে তাই জল রাখবে।
তো আমি এখানে খুব মন প্রাণ দিয়ে বাবাকে ডাকার পরেই আমার মানে ছেলে হয়।
মালা পরিয়ে দাও, জল পুষ্পমালা মালাগুলো একটু অল্প করে দাও, আমার পড়ে যাবে মুখ ওই ইয়ের মধ্যে।
তো বাবাকে আমি খুব মন প্রাণ দিয়ে বিশ্বাসও করি, খুব মানি।
হ্যাঁ,
তো এবছর এখানে যে আমি মানে জল ঢালতে পারবো ভাবতেও পারিনি।
মালা লোক রাখতে পারে না,
অনেক বছর পরে আবার এসে এখানে জল ঢাললাম। তো এটা হয়তো বাবারই ইচ্ছে ছিল।
একে একে আসবে।
তো দেখতে থাকো, প্রথমে রুমা জল ঢেলে নিয়েছে, তারপরে আমি গিয়ে জল ঢেলেছি।
একে এক করে ঢুকবে।
আর এই যে জেঠিমা, দেখো কত বড় মাথায় জটা হয়েছে ওনার।
হ্যাঁ, দিয়ে নিন, জল নেন, পূজা জল নেন, পালিয়ে যাবে।
তো খুব তারপরে মন্দিরে জল ঢেলে বাইরে এসে আমরা আবার ধূপকাঠি আর মোমবাতি বাবার নামে ধরালাম।
বলো নম গায়ত্রী পার্বতী গঙ্গা, পার্বতী গঙ্গা। পাতালে স্বর্গে মন্দা বিশ্বতা বৃন্দারৈ স্থাপয়ন্তু তম।
দিশর
নম শিবায় নম, নম সর্পায় নম, নম সর্বাপ দেবে ভূ নম নমঃ।
দিশর।
আমি আর পারবো না।
ওই তো দিয়েছে না?
বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ওই মন্দির থেকে আসার আগে কিছু ভিডিও ছবি তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর তারপরে ছবি টবি তুলে আমরা সবাই বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে আমাদের কিছু নিয়ম ছিল, সেই নিয়মটাও একটু করে নিলাম, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আমাদের এই নীল ষষ্টীর দিন গঙ্গায় আম দিয়ে পুজো করে তারপরেই আমরা আম খেতে পারবো। তো সব সময় তো আর গঙ্গায় যাওয়া সম্ভব হয় না, তো পুকুরেই, বাড়ির পুকুরেই আমরা কী করলাম, মানে এই নিয়মটা আমার ক্ষেত্রে নীল ষষ্ঠীর দিন আমাদের দিতে হয়, আর আমার ননদরা দেয় পরের দিন সংক্রান্তির দিন। তো আমি দেখো পুকুরে প্রথমে তেল, সিঁদুর, তারপর ধূপকাঠি মোমবাতি ধরিয়ে আমের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে জলে দিয়ে পুজো করে তারপর থেকেই আমরা কালকে থেকে আম খাবো। তো সেইটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, দেখিয়ে দিলাম।
স্নান করতে হবে না মা পুকুরে? হ্যাঁ।
তো চলে এলাম পরের দিন সকালবেলা। আর রাতে আর কিছুই তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তো পরের দিন সকালবেলা দেখো আমার এক দাদার বাড়িতে তোমার পাখি, অনেক পাখি ছিল, তো অনেক পাখি মরে গেছে, এখন এই কটা পাখি রয়েছে। তো কত সুন্দর দেখো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো একটু ভিডিও করে নিলাম, আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, তোমরা দেখো। আর দেখো কত সুন্দর সিটি দিচ্ছে, কত সুন্দর ডাকছে, মানে খুব ভালো লাগছে বেশ। তো ভাবলাম বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দিই। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হবে। তো ভিডিও শেষ করার আগে তোমাদের আরেকবার দেখাবো যে আমাদের এই যে পুকুরে সব বাচ্চারা স্নান করছে, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে তারপর আমি ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আমার সাপোর্ট করো। আর সন্ধ্যে 6টায় আমার ভিডিও আসবে, তোমাদের সাথে আবার দেখা হবে।